আচ্ছা দেখো এই অঙ্কে কী লিখছে, কোনো বিদ্যালয়ে মোট ৫৩৮ জন শিক্ষার্থী ছিল। ওই বিদ্যালয়ে ১২৫ জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো এবং ৯৩ জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখন বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? এই অঙ্কটা কীভাবে করতে হবে, এখানে কিন্তু সব কিছু দেওয়াই আছে, আমাদের শুধু বুঝে অঙ্কটা করতে হবে। তাহলে আমরা আগে অঙ্কটা ভালো করে বুঝি। দেখো এখানে কী লিখছে প্রথমে দেখো, কোনো বিদ্যালয়ে মোট ৫৩৮ জন শিক্ষার্থী ছিল, অর্থাৎ একটি বিদ্যালয়ে ৫৩৮ জন শিক্ষার্থী কি ছিল, আগে থেকে ছিল। এরপর কি লিখছে, ওই বিদ্যালয়ে ১২৫ জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো, অর্থাৎ ৫৩৮ জন তো আগে থেকে ছিল এবং নতুন করে আরও ১২৫ জন শিক্ষার্থী কী হয়েছে, ভর্তি হয়েছে। তাহলে কী হয়েছে, শিক্ষার্থীর সংখ্যা বেড়ে গেছে। তাহলে বেড়ে গেলে আমাদের কী করতে হবে, যোগ করতে হবে। বেশি হয়েছে না, আগে আসলে ৫৩৮ জন, এখন আরও নতুন করে ১২৫ জন ভর্তি হয়েছে, তাহলে আরও বেশি হয়েছে। বেশি হলে আমাদের যোগ করতে হবে। দেখো এখানে কিন্তু যোগ দেওয়া আছে, এই শিক্ষার্থীর সংখ্যা ৫৩৮ জন, নতুন শিক্ষার্থী ভর্তি ১২৫ জন। তাহলে আমরা আগে যোগটা করে নেই। যোগ করে এই খালি ঘরে বসাতে হবে। এই ৮ আর ৫ কত ১৩, ১৩ ৩, হাতে কত ১, এই ৩ আর দিয়ে ৫ হাতে রাখে ৬ আর ৫ রাখে ৬। তাহলে শিক্ষার্থীর সংখ্যা কত হলো, ৬৬৩ জন। দেখো এরপরে কি বলছে, ৯৩ জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। তাহলে এই যে ৬৬৩ জন শিক্ষার্থী হলো, এখান থেকে কী হয়েছে, ৯৩ জন অন্য বিদ্যালয়ে চলে গেছে, তাহলে কিন্তু কমে গেছে। কমে গেলে কি করতে হবে, বাদ দিতে হবে। তো এখানে কিন্তু যে বিয়োগ দিয়ে দিচ্ছে, শিক্ষার্থী চলে গেল, যে বিয়োগ কত ৯৩ জন, অর্থাৎ এই ৯৩ জন যে চলে গেছে আমাদের বাদ দিতে হবে। তাহলে আমরা বাদ দিই, বাদ দিয়ে কী করতে হবে, এই যে এই খালি ঘর বসাতে হবে। তাহলে ৩ থেকে ৩ বাদ দিলে কত হয়, কিছু থাকে না, ০ 0 লিখবো। ৬ থেকে তো ৯ বাদ দেওয়া যায় না, ৬ বা ১ দিলে কত হবে ১৬, ১৬ থেকে ৯ বাদ দিলে কত হবে ৭, ৭ লিখবো। আর ১ 2 আমি কী করবো, এখান তো যোগ করার সংখ্যা নেই, ৬ থেকে বাদ দেবো কত হবে ৫, তাহলে কত হলো ৫৭০ জন। বিদ্যালয়ের মোট শিক্ষার্থী ৫৭০ জন।